আল্লাহ যখন এই পৃথিবী সৃষ্টি করলেন পৃথিবীর মধ্যে ভাইব্রেশন হচ্ছিল কাপা কাপি আল্লাহ পৃথিবীর কাপা বন্ধ করার জন্য পাহাড়গুলোকে পৃথিবীতে ঠুকে দিলেন এই দৃশ্য দেখে ফেরেশ তারা বলে ইয়ারা আল্লাহ পাহাড়ের এত শক্তি পৃথিবী কাঁপতে ছিল পাহাড় আপনি ঠুকে দিলেন পৃথিবীর কাপা বন্ধ হয়ে গেল আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে সেটা কি আল্লাহ বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কিনা লোহার কথা শুনে ফেরেশ অবাক লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী ফেরেশ তারা প্রশ্ন করল ইয়ারা তাহলে আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে আগুন আগুন হাওয়াকে কি করে গলিয়ে ফেলে ফেরেস্তারা বলে আগুনের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনে দাউ দাউ করে জলে ওঠা আগুনের মধ্যে পানি দিলে আগুন অস্তিত্ব হারায় ফেরেস্তার শুধু অবাকি হচ্ছে তারা বলে তাহলে পানির চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে না বাতাস কারণ বাতাস পানিকে একদিক থেকে আরেক দিকে নিয়ে যায় জলের মধ্যে বায়ুর উচ্ছ্বাস লাগলে জলোচ্ছ্বাস তৈরি হয় ফেরেস্তার আবার অবাক হয়ে বলে তাহলে বাতাসের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে না বনিয়া আদম ওই মানুষ শক্তিশালী যে গোপনে দান করে এত গোপনে যে ডান হাত কি দান করলো বা হাত সেটা টের পায় না পড়েন সুবাহান